আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে কাঁসার একটি গাড়ি, মানে একটি অটো গাড়ি, নিচে চাকাটা দেখতে পাচ্ছেন অটো চাকা, কিন্তু এই গাড়ির সামনে পিছনে সাইডে সব জায়গায় কিন্তু এমন একটি অবস্থা, খালি পিতল কাঁসা। উপরে দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, পাশে কিন্তু ড্রাইভার ভাই লাইটিং করতেছে। তো এই লাইটিং অবস্থায় গাড়িটা কিন্তু আরও জকজক করতেছে। আমি আসলে অবাক হয়ে গেলাম, এমন একটি গাড়ি, এটা টাঙ্গাইলের এমন একটা জায়গায় ঘটেছে। আমরা বলবো আপনাদের, কিন্তু তবে তার আগে গাড়িটার যেই ডিজাইনগুলো সেগুলো একটু দেখাই। দেখেন রয়্যাল বেঙ্গল টাইগার, নিচে সাইকেল, তারপরে এখানে রয়েছে রিক্সা, এখানে রয়েছে হাতি, তারপর যে এই যে মোমদানি, যেগুলা রাজা বাদশারা মোম জ্বালাইতো সেগুলো, তারপর পূজাতে যে মোম জ্বালায় সেগুলো রয়েছে, শহীদ মিনার রয়েছে, কলস রয়েছে, সব মিলে সাইডে কলসের অভাব নাই। মানে এত একটা সুন্দর একটি গাড়ি, এই গাড়িটা দেখার জন্য দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ আসতেছে সেই গাড়িটা এক নজর দেখার জন্য। তো আমি অবাক হয়ে যাচ্ছি এই গাড়িটা দেখে। মূলত গাড়িটা দেখতে এতটা জক জক করতেছে, দেখেন এখন জল জল করতেছে, লাইটিংটা অনেক সুন্দর। তো এই যে গাড়িটার পিছন সাইডটা একটু দেখাই, যে পিছনে কলস কি পরিমাণ। আমি জানতে পেরেছি এই লোকটি এই গাড়িটি বানাইতে 44 লক্ষ টাকা খরচ করে এই যে আইটেমগুলো রয়েছে পিতলের সেগুলো জার্মান থেকে এনেছে। তো যাই হোক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আসলে এরকম মন মানসিকতা আপনার কোনোদিন হইতো কিনা, যে 44 লক্ষ টাকা খরচ করে একটি গাড়িতে এরকম কাঁসা রাখবে এবং এই গাড়িটা দিয়ে শুধু এলাকার লোককে বিনোদন দিচ্ছে। তারপর যদি কারো কোনো সংসারে অশান্তি হয়, সেই অশান্তি হইলে তাদেরকে টাকা দিয়ে সাহায্য করে, কারো যদি মেয়ে বিয়ে দিতে না পারে তাদেরকে নাকি টাকা দিয়ে সাহায্য করে, এমনটাই দাবি করছে তারা। তো এখানে কিন্তু অনেক মানুষ আসে এই গাড়িটা দেখার জন্য। আপনারা একটু কমেন্ট করে জানাবেন এবং মতামত জানাবেন যে এরকম গাড়ি আর কখনো দেখেছেন কিনা।